ইয়ে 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 হাবিলদারের বাচ্চা, মুখে লাগাম দে, তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস? আমি কমিশনার রাশেদ রায়হান। আমার বোনকে অপহরণের দায়ে তোকে এখন এই মুহূর্তে মারতে মারতে হাজার হাজার লোকের সামনে দিয়ে দেবো। ছোট লোকের বাচ্চা, তোর সাহস কি করে হয় আমার বোনকে ভালোবাসার? জানিস আমার বোনের এক জোড়া জুতার দাম কত? মনে চায় তোকে জুতা খুলে মোজা দিয়ে পেটা। আরে বেটা কাজে মালে বয়, বল কত টাকা হলে আমার বোনের জীবন থেকে এই শহর থেকে চিরদিনের মতো সরে যাবি? নাম আমার লালু, বেন্টা বড় চালু। নাম আমার লালু, বেন্টা বড় চালু। বিপদে পড়লে দুলা বাইরে ডাকি খালু, নাম আমার লালু। জয়কালের ক্ষয় নাই, মরণকালের ঔষধ নাই। নাম আমার টাটা, আমি মার্বেল দিয়ে করি তোদের মতো মানুষের চান্দে ফৌচা। ইয়েস ইয়েস, আজকে যেখানে দাঁড়িয়ে আছি সেখানে অলরেডি জুনিয়র মিশা সওদাগর চলে এসেছে, সিনিয়র আসবে। যদি উনি কথা দিয়েছে আজকে যখনই হোক, যত রাতই হোক, আজকে কিন্তু আমাদের যে বাংলাদেশের সুপার টুপার ভিলেন, যাকে দেখলেই লাগে ডর, নাম তার মিশা সওদাগর, যিনি সিনেমাতে পাজি, বাস্তবে হাজি, পাঁচ ওয়াক্ত নামাজি। অবশ্যই তিনি আসতেছে এবং অল the best. এই ইমরান আসছে, বিডি ইমরান আমাদের খুব অনেক আগের পরিচিত ভাই বন্ধু। তো আসলেই আমরাও চাই এই দেশে ইমরানের মতো উদ্যোক্তা বাড়ো, কারণ চাকরি আসলে হরিণের মতো, একটা সোনার হরিণের মতো চাকরি। সবাই যদি চাকরির পিছনে ঘুরে তাহলে তো আসলে হবে না, কারণ আমাদের অনেক যারা, যাদের অনেক মানুষ অবহেলিত, ঘৃণা করে বা অন্য দৃষ্টিতে দেখে, তারাই কিন্তু উদ্যোক্তা হচ্ছে। এই ইতিমধ্যে আমরা দেখেছি প্রিন্স মামুন, তারপরে আরো অনেকে আবির রয়েছে, তারপরে ইমরান, এখন ইমরানের এক উদ্যোক্তা হলো। ইমরানের ইমরানকে দেখা দেখি আমার মনে হয় যারা আরো কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে তারাও উদ্যোগ নিবে। আসলে সবাই যে একই ব্যবসা করতে হবে সেটা না, যার যার যোগ্যতা অনুযায়ী আমার মনে হয় যে কোনো একটা ব্যবসা দেওয়া উচিত, কারণ এখন উদ্যোক্তা বাড়তে হবে। যেহেতু আমাদের এখন চাকরিটা হচ্ছে আসলে সোনার হরিণের মতো। সাকিব খানের মিশা সওদাগরের একটা সুপার টুপার সিনেমা আছে, সেটার নাম হচ্ছে প্রিয়া আমার প্রিয়া। তো সেখানে আমাদের যে সিনিয়র মিশা সওদাগর ভাই একটা ডায়লগ দিয়েছিল, তো সেটা অবশ্যই সেই ডায়লগটা দিয়ে আমাকে মানুষ চিনেছে। সেটা এমন ছিল, এখন ইয়ে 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 হাবিলদারের বাচ্চা, মুখে লাগাম দে, তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস? আমি কমিশনার রাশেদ রায়হান। আমার বোনকে অপহরণের দায়ে তোকে এখন এই মুহূর্তে মারতে মারতে হাজার হাজার লোকের সামনে দিনে দেবো ছোট লোকের বাচ্চা, তোর সাহস কি করে হয় আমার বোনকে ভালোবাসার? জানিস আমার বোনের এক জোড়া জুতার দাম কত? মনে চায় তাকে জুতা খুলে মোজা দিয়ে পেটা। আরে বেটা কাজে মালে বয়, বল কত টাকা হলে আমার বোনের জীবন থেকে, এই শহর থেকে চিরদিনের মতো সরে যাবি? তো এটাই ছিল মিশা সওদাগর সেই ভাইরাল ডাইলগ। এবং আমার একটি ভাইরাল ডাইলগ রয়েছে, এটা দিয়ে শেষ করব। ফাটায় ফেলামো, ফাটায় ফেলামো, খোদার কসম, ওই রাজারে খবর দেয় আমার ভাইরে মারছে, এত বড় সাহস রাজা পাইল কই? ওই রাজা বহুত বাজাইছস আমি বাবলা, এবার বাজাই দেবো তোর তবলা। ভালো থাকবেন সকলে, টাটা।